নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে, যেগুলো এক এক করে তোমাদের মাঝে আজকে শেয়ার করব। তো প্রথম যে আপডেটটা রয়েছে সেটা নতুন মরশুমের টুর্নামেন্ট আপডেট। হ্যাঁ, নতুন মরশুমের টুর্নামেন্ট কি দিয়ে শুরু হচ্ছে সেটা হচ্ছে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ শুরু হচ্ছে 18ই জুলাই থেকে 23শে আগস্ট অবধি এই টুর্নামেন্টটি চলবে। অর্থাৎ 18ই জুলাই প্রথম ওপেনিং ম্যাচ রয়েছে এবং 23শে আগস্ট ফাইনাল ম্যাচ রয়েছে। তো ডুরান্ড কাপ 2025 এই বছর অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা, কোকরাঝাড়, ইম্ফল, শিলং, জামশেদপুর, এই 4 থেকে 5টা ভেন্যুতে কিন্তু অনুষ্ঠিত হবে নতুন বছরের ডুরান্ড কাপ। আর ওপেনিং গেম হতে চলেছে শিলংয়ে, মানে 18ই জুলাই যে ম্যাচটা ওপেনিং ম্যাচ হবে সেই ম্যাচটা কিন্তু শিলংয়ে অনুষ্ঠিত হতে চলেছে। তো এই হচ্ছে নতুন মরশুমের প্রথম টুর্নামেন্ট আপডেট, কবে শুরু হচ্ছে, মানে আবারও কিন্তু ফুটবল মরশুম শুরু হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, মোটামুটি 1 থেকে 1.5 মাস পরেই শুরু হয়ে যাবে নতুন টুর্নামেন্ট নতুন মরশুমের। তো এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করা রয়েছে ট্রান্সফার রিলেটেড আপডেট। তো পাঞ্জাব এফসি এবং ইস্টবেঙ্গল এফসি দুটি দলই কিন্তু একটা প্লেয়ারকে সই করানোর জন্য অ্যাডভান্স টক চালাচ্ছে। অ্যাডভান্স টক চালাচ্ছে আই লিগের দল রিয়েল কাশ্মীর এফসি থেকে একটা প্লেয়ার রামসাঙ্গা। এই রামসাঙ্গা কিন্তু একজন খুব ভালো মানের ফুটবলার, যার সাথে কিন্তু এই মুহূর্তে কথাবার্তা বলছে ইস্টবেঙ্গল এফসি দল এবং পাঞ্জাব এফসি দল। তো সব কিছু ঠিকঠাক থাকলে দুটি দলের মধ্যে যে কোনো একটি দলে সই করতে চলেছেন এই রামসাঙ্গা। যথেষ্ট একজন ভালো ফুটবলার, নেক্সট সিজনে কিন্তু তোমরা আইএসএলে খেলতে দেখতে পারো, সেটা ইস্টবেঙ্গল বা পাঞ্জাব এফসি দলের জার্সি গায়ে হতে পারে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করা রয়েছে, খুবই একজন পরিচিত প্লেয়ার, পরিচিত বিদেশি ফুটবলার কেরালা ব্লাস্টার্স এফসি দলের কোয়ামা পেপরেকে নিয়ে কিন্তু এই মুহূর্তে বড়সড় একটা খবর জানা যাচ্ছে যে চেন্নাইন এফসি দলের সাথে তার কথাবার্তা চলছে এবং খুব ভালো পর্যায়েই তার কথাবার্তা চলছে। সব কিছু ঠিকঠাক থাকলে যে সমস্ত বিষয় নিয়ে নেগোসিয়েশন চলছে তার এই ডিলে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু নেক্সট সিজনে চেন্নাইন এফসি দলের জার্সিতে আমরা দেখতে পারি কোয়ামা পেপরাকে খেলতে। কোয়েমা পেপরে অবশ্যই এই ফুটবলারটি কিন্তু গত 2 বছর কেরালার হয়ে খেলেছে এবং ঠিকঠাক পারফরমেন্স ছিল, কিন্তু ভালো প্লেয়ার। এবার চেন্নাইন এফসি দলের হয়ে হয়তো ভালো খেলতেই পারে, যেরকম আমরা চিমা চুকুকে দেখেছি প্রথম সিজনে এসে ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে ভালো খেলতে পারেনি, কিন্তু তারপর জামশেদপুরের হয়ে কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে। তাই সেই ক্ষেত্রে এমনও হতে পারে যে কোয়ামা পেপরে নিজের সেরা পারফরমেন্সটা হয়তো চেন্নাইন এফসি দলে দিতেই পারে। তো চেন্নাইন এফসি দল এখন কিন্তু তার সাথে নেগোসিয়েশনের মধ্যে রয়েছে, সব কিছু ঠিকঠাক থাকলে ডিলটি ডান হবে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করার রয়েছে সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি দল যেহেতু তাদের একটা প্লেয়ারের সাথে প্রায় চুক্তি হয়ে গেছিলো, কিন্তু শেষ মুহূর্তে সেই চুক্তিটা ভেঙে গেছে, ভেস্তে গেছিলো। ইভান মিলাডোভিনিস এই যে ফুটবলারটি, এই ডিফেন্ডারটিকে প্রায় কনফার্ম করেই ফেলেছিল, কিন্তু শেষ মুহূর্তে ডিলটি ভেস্তে যায়। তো এই ফুটবলারটিকে তো নিয়ে আসতে পারেনি, কিন্তু ডিফেন্ডার তো সই করাবে। তাই অস্কার ব্রুজনের পছন্দের ফুটবলার, বাংলাদেশের বসুন্ধরা কিংসের হয়ে খেলেছেন সেই ফুটবলারটি, হ্যাঁ, অস্কার ব্রুজোন চাইছে বাবুর বেগকে সই করাতে। বাবুর বেগ একজন উজবেকিস্তানের ফুটবলার, ডিফেন্ডার পজিশনে খেলে থাকেন, যথেষ্ট ভালো পারফরমেন্স বাংলাদেশের বসুন্ধরা কিংসের হয়ে তার রয়েছে এবং অস্কারের একজন প্রিয় ছাত্র। তো এই ফুটবলারটিকে সই করানোর জন্য কিন্তু ইস্টবেঙ্গল এফসির ম্যানেজমেন্টকে বলেছে অস্কার ব্রুজোন। এখন দেখা যাক যে এই ফুটবলারটিকে সই করে নিয়ে আসে কিনা ইস্টবেঙ্গল এফসি দল। অবশ্যই কোচ অস্কার ব্রুজনের নেতৃত্বেই, মানে তার সমস্ত বিষয় তার কথাই কিন্তু শোনা হচ্ছে এবং তার কথা শুনেই মোটামুটি ইস্টবেঙ্গল এফসি দল নতুন নতুন বিদেশি প্লেয়ার সই করানোর চেষ্টায় রয়েছে। এবার তার মধ্যে এই বাবুর বেকও কিন্তু প্রিয় ছাত্র অস্কার ব্রুজনের, তো সেই ক্ষেত্রে আমরা দেখলেও দেখতে পারি। এখন নেগোসিয়েশন চলছে, পরবর্তী সময়ে আপডেট আসলে অবশ্যই সেটা কিন্তু তোমাদেরকে জানাবো। বাট হ্যাঁ, এই সাইনিংটা যদি হয় তাহলে কেমন সাইনিং হতে পারে সেটা অবশ্যই তোমাদের মতামত জানিও। এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করব, জাভি হার্নান্ডেস খুবই একজন পরিচিত ফুটবলার। জাভি হার্নান্ডেস খেলেছে, মানে বেশ কিছু বছর আইএসএলে খেলেই যাচ্ছে, কলকাতার হয়ে খেলেছে, তারপর মোহনবাগানের হয়ে খেলেছে, তারপর খেলেছে ওড়িশা, বেঙ্গালুরু এবং লাস্ট তিনি খেলছেন জামশেদপুর এফসি দলের হয়ে। তো সব মিলিয়ে তার পাঁচটা দলের হয়ে খেলা হয়েই গেল। তো সেই জাভি হার্নান্ডেসের সাথে কথাবার্তা বলছে প্রাথমিকভাবে এখন নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল। প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চলছে এবং জামশেদপুর এফসি দলও তার সাথে চুক্তি বাড়ানোর কথাবার্তা চালাচ্ছে। তো সেই ক্ষেত্রে এখন জামশেদপুর এফসি দলের হয়ে খেলবে নাকি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের সাথে যে প্রাথমিকভাবে কথাবার্তা চলছে সেই ডিলটা ডান হবে কিনা সেটা নিয়েই প্রশ্ন রয়েছে। কারণ জাভি হার্নান্ডেস কোন দলে যায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাকে দলে নেবার জন্য নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল কিন্তু এখন ইচ্ছা প্রকাশ করেছে, কথাবার্তা বলছে। তো আপাতত জাভি হার্নান্ডেসের কাছে দুটি দলের অফার রয়েছে, একটা কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার যেটা জামশেদপুর এফসি দল থেকে, আর নতুন একটা অফার এসছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল থেকে। তো সেই অবধি সেই সিদ্ধান্ত নেবে যে কোন দলে খেলবে, কিন্তু আগামী আইএসএল সিজন 12-এ তাকে আমরা দেখতে পারবো আইএসএল খেলতে। এবার যে আপডেট শেয়ার করব সবশেষে, সেই আপডেটটা হচ্ছে মোহনবাগান দল রবসন রবিনহোকে সই করানোর ক্ষেত্রে কিন্তু পজিটিভ দিক দিয়ে এগিয়ে রয়েছে। খুব ভালোভাবেই নেগোসিয়েশান চলছে, মানে অনেকটাই ভালো রকমভাবে কথাবার্তা এই মুহূর্তে হয়েছে বা চলছে। কিন্তু রবসন রবিনহো ছাড়াও মোহনবাগান দল বিদেশির ক্ষেত্রে আরও একটা মিডফিল্ডার সই করাতে চাইছে, মিডফিল্ডার আনতে চাইছে। মানে ডিফেন্ডার দিক দিয়ে ডিফেন্সের কোনো ফুটবলার আনতে চাইছে না, আক্রমণের ফুটবলারও আনতে চাইছে না, একটা প্রপার ভালো মিডফিল্ডার যে সেন্টার মিডফিল্ড ডিফেন্সিভ মিডফিল্ড ওই পজিশনে খেলে থাকে, এমন ধরনের একটা ফুটবলার কিন্তু রবসন বাদেও মোহনবাগান দল নিয়ে আসতে চলেছে বা আনার চেষ্টায় রয়েছে, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেট রয়েছে। আর সে নাম্বার 8 পজিশনে খেলে থাকে, এমন ধরনের একটা ফুটবলার, এমন ধরনের একটা বিদেশি মিডফিল্ডার কিন্তু আনতে চলেছে মোহনবাগান দল। রবসন রবিনহোর সাথে ভালোভাবেই কথাবার্তা এগিয়েছে, পজিটিভ দিক দিয়ে সব কিছু রয়েছে, এটা তো লেটেস্ট আপডেট। কিন্তু এই রবসনকে সই করানোর পর গিয়েও মোহনবাগান দল থামবে না, আরও একটা বিদেশি প্লেয়ার, আরও এক থেকে দুটো বিদেশি প্লেয়ারও মোহনবাগান দল সই করানোর চেষ্টায় রয়েছে। যদিও বা তাদের টার্গেট রয়েছে, কিন্তু সেই সমস্ত বিদেশির সাথে কিন্তু কোনোরকম কথাবার্তা এখনও শুরু করেনি মোহনবাগান দল। তাই সব কিছু সময় বলবে। কিন্তু রবসনের বিষয়টা এখন খুব ভালোভাবেই মোটামুটি ভালো সোর্স থেকে এরকম খবর রয়েছে যে প্রায় চূড়ান্ত, প্রায় চূড়ান্ত, কিন্তু যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে ততক্ষণ কিন্তু কিছুই বলা যায় না। কিন্তু বন্ধুরা, মোহনবাগান দল কিন্তু বড় সড়ো চমক দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ভেতরে ভেতরে কিন্তু খুব ভালোভাবেই কাজ চালাচ্ছে। বিনয় চোপড়া, সঞ্জীব গোয়েঙ্কা যখন চমক দেবে না, তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। অবাক হওয়ার মতো তোমরা চমক কিন্তু মোহনবাগান দল দেবে এবং তোমরা সেই চমক পাবে। তাই একটু অপেক্ষা করো, ভালো বড় নিউজ কিন্তু মোহনবাগান দলের সমর্থকদের জন্য খুব তাড়াতাড়ি আসছে। আর আমরা যেগুলো নিয়ে এখন কথাবার্তা বলছি এগুলো চেনা জানা ফুটবলার, কিন্তু এমন বিদেশি প্লেয়ার আনতে চলেছে যেগুলো একদমই অচেনা, সে একদমই অচেনা এবং খুবই ভালো মানের, এই ধরনের প্লেয়ার কিন্তু মোহনবাগান দল নিয়ে আসবে।